হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো টিস্যু, অর্গানজা টিস্যু সাড়ে তিন হাত বড়।
সাড়ে তিন হাত বহর, এগুলো কিন্তু খুবই সুন্দর কাজ করা এবং অনেক বেশি গর্জিয়াস।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর,
দেখেন এগুলো হ্যাঁ, যার যেটা লাগবে ইচ্ছে করে নিতে পারবেন।
যার যেটা লাগবে।
আর এগুলো থাকবে ষাট টাকা গজ। আপনি তো জানেন যে শ্যামা ক্লথ স্টোর থেকে আমরা সব সময় অফার।
মানে এগুলো ষাট। ভাইয়া, ব্যবসায়ীদের রিকোয়েস্ট থেকে আপনারা আবার নিয়ে আসছেন।
হ্যাঁ, অনলি মাত্র ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসি আপু, কাপড় পাই নাই, বুঝতে পারলেন?
যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজ। কাপড়ের পরিমাণ খুবই অল্প করে পেয়েছে,
এবার কাপড় বেশি পাই নাই, দেখেন অল্প কয়েকটা কালার পেয়েছি, দেখেন আজকে কিন্তু বেশি নাই।
মানে এখানে আড়াই হাত আছে, তিন হাত প্লাস বহর আছে, সাড়ে তিন হাত আড়াই হাত।
হ্যাঁ,
যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
অনেক রিকোয়েস্ট ছিল, অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই কম দামের ভেতরে এগুলো কাপড়গুলো কি আর পাবো না আমরা, কিন্তু আমি চেষ্টা করার পরে এই কয়টুকু পেয়েছি, আর আমি এটাই আজকের ভিডিওতে দিয়ে দিলাম মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা গজ, চিন্তা করা যায়, এত গর্জিয়াস কালেকশন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কালার কালার কাপড় কিন্তু অল্প আছে, যারা নেবেন
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না,
যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন।
আর যারা আমাদের দোকানে রেগুলার কাস্টমার তাদের ডেলিভারি চার্জ লাগবে না, পরে দিলেও হবে, এটা কাপড়ের সাথে অ্যাড হয়ে যাবে। আর যারা নতুন নিচ্ছেন ফার্স্ট টাইম, শুধু দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি শুধু অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন।
আর ডেলিভারি চার্জ এগুলো একশো পঞ্চাশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। আর এগুলো কিন্তু খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ আসলে মিস করবেন না, যেইটা দেখছেন সেটাই পাবেন,
এই কাপড় কিন্তু আর পাবেন না, এই যেহেতু এইটুকুই পেয়েছি, আর এগুলো কাপড় আর আসবে না। এই জন্য বলতেছি যারা নেবেন এগুলো দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করবেন।
লাখ টাকা দিলে কাপড় আর আসবে না আপু শ্যামা ক্লথ স্টোর থেকে। আপনারাও পাবেন না, আপনারাও পাবেন না, আমরাও দিতে পারবো না।
মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা পার গজ। দেখেন যেটা আপনাদের প্রয়োজন হবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।